আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো আমাদের অধ্যায় 11 রসায়নের, সেটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতি। এবং আজকে আমরা অ্যালকিনের A to Z আমাকে আজকে জেনে যাব, অর্থাৎ অ্যালকিন কিভাবে প্রস্তুত করা হয় বা অ্যালকিনের গঠন, স্ট্রাকচার সবগুলো A to Z। অর্থাৎ তুমি এই ভিডিওটা দেখার পর ইনশাল্লাহ অ্যালকিনের আর কোনো সমস্যা থাকবে না, বরাবরের মতোই। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা একদম বেসিক থেকে একটু শুরু করব, তাহলে তোমাদের ধরতে কী হবে, বেশি সুবিধা হবে। তাহলে অ্যালকিনের সাধারণ সংকেত বা অ্যালকিন আমরা দেখে কিভাবে চিনব সেটা আগে একটু আমি দেখাই দিই। অ্যালকিনের সাধারণ সংকেত আমরা লিখি হচ্ছে CnH2n। ওকে, এখানে CnH কত 2n, কার্বনের নিচে n হবে, H মানে হাইড্রোজেনের নিচে কত হবে 2n। ওকে, অর্থাৎ এরকম স্ট্রাকচার যদি আমরা দেখি তাহলে বুঝবো এটা কি একটা অ্যালকিন। ওকে, এখন আমরা n এর মান যদি 2 বসাই, কি বসাই আমরা n এর মান 2, 2 যদি বসাই তাহলে কত আসে দেখো C2H2 into n এর মান কত 2, তাহলে কত C2 কি থাকে H4। তাহলে এটাকে একটা কি অ্যালকিন। এবং মনে রাখবা অ্যালকিনে কার্বন কার্বনের মধ্যে দুইটা বন্ড থাকে, কয়টা বন্ড? দুইটা। অর্থাৎ আমরা যদি কার্বন কার্বন লিখি তাহলে তাদের মাঝখানে দুইটা বন্ড থাকবে, কয়টা বন্ড থাকবে? দুইটা। আর অ্যালকেনে কয়টা বন্ড থাকবে? একটা। আচ্ছা, ওটা আমরা আলোচনা করছি। তো অ্যালকিনে কার্বন এবং কার্বনের মধ্যে কয়টা বন্ড থাকবে? দুইটা। এইটা হচ্ছে একটা সাধারণ সংকেত বা আণবিক সংকেত যেটাকে আমরা বলি, যেটা আমরা দেখি। কিন্তু এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি বোঝার জন্য, এরকম ভেঙে ভেঙে লেখা শিখতে হবে, তাহলে মাথায় ব্রেন ক্লিয়ার হবে দেখবা। আচ্ছা, এখন এইটাকে আমরা জানি কার্বনের হাত কয়টা? চারটা। এই চারটা হাত হাইড্রোজেন বা যে কোনো কিছু দিয়ে কি করতে হবে আমাদের ফিল আপ করতে হবে। ওকে, আমাদের টার্গেট এটা যে কার্বনের হাত চারটা, এই চারটাকে আমাকে ফিল আপ করতে হবে। এখন এই যে কার্বন এখানে দুইটা, এই যে কার্বন কার্বন লিখলাম, যেহেতু এখানে একটা অ্যালকিন তাহলে মাঝখানে কয়টা বন্ড থাকবে? দুইটা। এই দুইটা দ্বারা বোঝায় এখানে কার্বনের এই কার্বনের জন্য হাত কয়টা? দুইটা। আবার এই কার্বনের জন্য হাত কয়টা? দুইটা। অর্থাৎ এখানে আমরা বন্ধনকে হাত কল্পনা করব। কি কল্পনা করবো আমরা? হাত। তাহলে একটা কার্বনের কয়টা হাত লাগবে? চারটা। তার মানে এই কার্বনের আরো দুইটা হাত লাগবে, আবার এই কার্বনের আরো দুইটা হাত লাগবে। তাহলে এখানে খেয়াল করো এই যে হাইড্রোজেন কয়টা আছে এখানে? চারটা। তাহলে আমরা কি করবো, এখানে একটা হাত বাড়ায় দিই, এখানে একটা হাত বাড়ায় দিই, এখানে একটা হাত বাড়ায় দিই, এখানে একটা হাত বাড়ায় দিই। তাহলে দেখো এখানে একটা হাইড্রোজেন, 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 তারপর কত হাইড্রোজেন। এই সহজ। তাহলে তুমি এখন এই কার্বনের কথা যদি চিন্তা করি আমরা, দেখো এখানে দুইটা হাত, তিনটা, চারটা। আবার এই এখানে খেয়াল করো এই কার্বন যদি ধরি আমরা একটা হাত, তিনটা, আর একটা করে চারটা, তাহলে ফিল আপ। তাহলে কার্বনের চারটা হাত কি ফিল আপ হয়ে গেল। এই তাহলে এইটাকে আমরা চাইলে এরকম কি ভেঙে লিখতে পারি, এবং এরকম ভাঙা যখন তুমি শিখে যাবা তখন দেখবা সব কিছু তোমার কাছে ইজি লাগবে। ওকে, আর বিক্রিয়া যখন হয় তখন আমরা এই ফরম্যাটেই গিয়ে লেখার চেষ্টা করি। ওকে, এখন এইটার নাম কি? এটার নাম কি? কার্বন কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা যদি হয় তাহলে নাম হয় হচ্ছে ইথ। কি হয় আমাদের? ইথ। এবং যেহেতু এটা একটা অ্যালকিন, শেষে ইন যুক্ত হবে, কি যুক্ত হবে? ইন। তাহলে কি হবে? ইথিন। ক্লিয়ার? পারবো? সহজ না? একদম সহজ। এখন আমি আরেকটা দিয়ে টেস্ট করবো আমরা, চলো আমরা আরেকটা জিনিস দিয়ে দেখি। হ্যাঁ, এখন আমরা n এর মান 2 বসাইছি না, এখন আমরা n এর মান 3 বসাবো। কি বসাবো আমরা? n এর মান 3। চলো বসাই দেখি কি আসে।
ওকে, এখন এন এর মান আমরা বসাবো কত? 3। তাহলে এন এর মান যদি আমরা 3 বসাই তাহলে স্ট্রাকচার কি ছিল? CnH কত আমাদের 2n। তাহলে কি আসে দেখো, এখানে সি এন এর মান কত 3 আর এইচ হবে কত 6। এভাবে মনে রাখবা, আমি বলে দিই, এটা হচ্ছে অ্যালকিন যখন আমরা লিখবো এখানে যে মানটা হবে তার দ্বিগুণ হবে। এখানে যদি 3 হয় তাহলে এখানে হবে 6, এখানে যদি 2 হয় এখানে হবে কত 4, এখানে যদি 4 হয় এখানে কত হবে 8। এভাবে কি মনে রাখতে পারো। এখন এইটার নাম কি? এই যে C3H6। আচ্ছা একটু নাম পড়ে যায়, আমরা এটাকে এই যে এরকমভাবে ভাঙবো আগে, এরকমভাবে কি করবো আমরা ভেঙে দেখবো। ওকে, তাহলে এখন কার্বন তো কয়টা? তিনটা, তাহলে একটা দুইটা তিনটা। এখন মনে রাখবে এটা একটা অ্যালকিন, তাহলে যে কোনো দুইটার মধ্যে দুইটা বন্ড কি দিতে হবে, মানে দুইটা দাগ দিতে হবে, দুইটা দাগ অবশ্যই দিতে হবে। তাহলে তুমি কি করবা, প্রথমটা একটা সিঙ্গেল বন্ড দিবা, দেওয়ার পর পরেরটা কয়টা দিবা, এই দুইটা, শেষ। এই এরকম যে চারটা হয় কার্বন, তাহলে সবগুলা সিঙ্গেল সিঙ্গেল রেখে শেষেরটা কয়টা দিবা, দুইটা। এই তাহলে এই দেখো, তাহলে এখন তুমি খেয়াল করো এখানে এই কার্বন এই কার্বন এই কার্বন, তাহলে যে কোনো একটার ভিতরে কয়টা দিতে হবে, দুইটা বন্ড দিতে হবে। এখন আগের মতো এখানে কার্বনের হাত কয়টা লাগবে আমাদের? চারটা, 1 2 3 4। এখন আছে কয়টা? আর একটা, তাহলে এখানে চারটা হাত লাগবে, তাহলে আগেও তিনটা লাগবে, দিলাম, শেষ। এবার এই কার্বনে আসো, এই কার্বনের হাত কয়টা দেখো, এখানে দুইটা আর একটা করে তিনটা লাগবে, কয়টা? আরেকটা, তাহলে এখানে একটা দাও, এই চারটা, ক্লিয়ার। আবার এখানে আসো, দেখো এই কার্বনের হাত কয়টা? দুইটা, আরো লাগবে কয়টা? দুইটা, তাহলে এখানে একটা দাও আর এখানে একটা দাও, ক্লিয়ার? বুঝছি কিনা? একদম কিন্তু সহজ জিনিস, এখানে কঠিন কিছু নাই, একদম সহজ জিনিস, একদম বেসিক থেকে দেখা যাচ্ছে আমি তোমাদের, মানে বুঝতে সুবিধা হয়, কালি পড়ে গেছে হাতের ভিতরে। আচ্ছা এখন তুমি কি করবা, এই যে হাতগুলো আছে এগুলো তো খালি থাকবে না, ফিল আপ করতে হবে। কি করতে হবে? ফিল আপ করতে হবে। আচ্ছা কিভাবে ফিল আপ করবো আমরা একটু দেখি। এখানে হাইড্রোজেন কয়টা আছে? 6টা। তাহলে তুমি এক কাজ করো, এই হাতে একটা দাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপর কয়টা? 6টা। ক্লিয়ার? সহজ না? একদম সহজ। এখন এটাকে যদি আর একটু এটা জানি কেমন জানি লাগে না, মনে হইতেছে কি যেমন ছড়ায় ছড়ায় কেমন বিশৃঙ্খল লাগতেছে। এটাকে চাইলে আমরা এইভাবে লিখতে পারি। আবার দেখো এখানে সি লিখবা না, সি লেখার পর এখানে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, লিখবা হচ্ছে CH3, hydrogen তিনটা, তারপর এই দাগ দিবা, বন্ড দিবা, তারপর লিখবা সি, এইচটাকে ওর কাছে নিয়ে আসবা, তাহলে CH, এই ডাবল বন্ড দিলাম আমরা, তারপর সি, এখানে কয়টা আছে? দুইটা, তাহলে লেখো কত? CH2। এই চাইলে এইভাবে আমরা লিখতে পারি, মানে এটাকে ভেঙে চাইলে কিভাবে লেখা যায়, মানে পারলে তুমি যে কোনোভাবেই লিখতে পারবা, কোনো সমস্যা এখানে নাই। ওকে, এটার নাম কি হবে? 1 2 3, তাহলে তিনটা কার্বন থাকলে এটার নাম হবে প্রপ, কি হয়? প্রপ। আর যেহেতু একটা অ্যালকিন তাহলে এটার নাম কি হবে? প্রোপিন। ক্লিয়ার? তার মানে এরকম ইথিন যদি একটা কার্বন হয়, কার্বন যদি দুইটা হয় ইথিন, কার্বন তিনটা হলে প্রোপিন, কার্বন চারটা হলে কি বিউটিন, পাঁচটা হলে কি পেন্টিন, ছয়টা হলে হেক্সিন, সাতটা হলে হেপটিন। ওকে, অনেকগুলো আছে, বাট আমরা 6 পর্যন্ত শিখবো। এইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, নামকরণ নিয়ে, অর্থাৎ আলাদা নামকরণ নিয়ে আলাদা একটা ভিডিও আমরা দিব। হ্যাঁ, ওইটা ভিডিওটা আমার চ্যানেলে নাই, বাট আমি দিব। ওকে, তাহলে এটা আমরা বুঝে ফেললাম, তাই না? তাহলে ইথিন আমরা চাইলে কিভাবে লিখবো, অর্থাৎ ইথিনটাকে আমরা চাইলে এই যে এটাকে যেরকম আমরা এরকম লিখছি, এইটাকেও চাইলে আমরা লিখতে পারি। কিভাবে? দেখো দেখো এই সি লিখবো, লেখার পর এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা না? তাহলে CH2 লেখো, লেখার পর এই যে মাঝখানে দুইটা বন্ড, আবার সি লেখো, এইচ কয়টা? দুইটা, তাহলে CH2H, তাহলে এইভাবেও লেখা যায়।
সহজ, ক্লিয়ার? ওকে, আচ্ছা তাহলে আমরা যাবতীয় বিষয় অ্যালকিনের জেনে গেলাম। এখন প্রস্তুতি, প্রস্তুতি মানে কি? মানে হচ্ছে ধরো এই যে মার্কারটা আমি প্রস্তুত করবো, এখানে কালি লাগবে, বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র অনেক কিছু লাগবে। এটা আমি এখন কি তৈরি করব, তৈরি করছি, মার্কারটা তৈরি করছি আমি। তো এরকমভাবে আমরা এখন অ্যালকিনটা কি করবো, বিভিন্ন জিনিস দিয়ে কি তৈরি করব, এটাকে বলা হয় অ্যালকিন প্রস্তুতি, মানে হচ্ছে তৈরি করা। ওকে, তাহলে প্রথম তিনটা প্রসেস আছে। কয়টা প্রসেস? তিনটা। আমাদের বইতে দুইটা আছে, কিন্তু এই একটা আসে, আমাদের বইতে এই দুইটা আছে, যে অ্যালকাইল হ্যালাইড থেকে আর হচ্ছে অ্যালকোহল থেকে। কিন্তু আমরা তিনটা শিখবো, ওকে, কারণ এগুলো পরীক্ষায় আসে। প্রথমে হচ্ছে alcohol alkyl halide. Okay, alkyl halide জিনিসটাকে, এটা কিন্তু আমি আলোচনা করছি, তাও আমি আবার আলোচনা করতেছি। অ্যালকাইল হ্যালাইড আগের ভিডিওতে এগুলো ছিল। অ্যালকাইল হ্যালাইড, ওকে, আমরা একটু লিখি অ্যালকাইল হ্যালাইড। হ্যালাইড মানে হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌলগুলা। তাহলে অ্যালকাইলের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1। এটার সাথে হ্যালাইড, হ্যালাইড মানে কি? হ্যালোজেনের গ্রুপগুলা, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, তারপর হচ্ছে আয়োডিন, এগুলা যদি যুক্ত থাকে, অর্থাৎ এখানে এই যে এই জায়গায় ফ্লোরিন অথবা ক্লোরিন অথবা ব্রোমিন যদি যুক্ত থাকে, তখন এটাকে বলি হচ্ছে আমরা, এইটুকুর জন্য বলি হচ্ছে অ্যালকাইল, আর হ্যালোজেন গ্রুপ যুক্ত হওয়ার কারণে আমরা বলি কি অ্যালকাইল হ্যালাইড। এই তাহলে তুমি এক কাজ করো, আমরা একটা এন এর মান বসিয়ে দেখি। ওকে, যদি এন এর মান 2 বসাই, সাপোজ এন এর মান 2 যদি বসাই, এন এর মান ধরো 2 বসাইলাম, তাহলে এখানে কত হবে? C2, এখানে দ্বিগুণ হবে, দ্বিগুণের সাথে কত যোগ হবে? 1 যোগ হবে। তাহলে C2H5, ধরো যে এখানে Cl নিলাম সাপোজ, এই তাহলে এটাকে বলি হচ্ছে আমরা কি একটা অ্যালকাইল হ্যালাইড। এটা হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচার। তারপর তুমি এন এর মান 2 বসাও, 3 বসাও, কোনো সমস্যা নেই, ওইটা নাম অনুযায়ী পরিবর্তন হবে, বাট মেইন স্ট্রাকচার হচ্ছে এটা। এবং এটার নাম কি হবে তাহলে? দেখো এখানে কার্বন কয়টা আছে আমাদের? দুইটা। তো দুইটা হইলে সেটা কি হবে? ইথ। যেহেতু এটা অ্যালকাইল, তাহলে ইথ হবে হচ্ছে কার্বন দুইটার কারণে, আর অ্যালকাইল শেষে আইল যুক্ত হবে, আইল, তাহলে ইথাইল, আর সিএল এর কারণে কি ক্লোরাইড, তাহলে কি হবে? Ethyl chloride. এখন এখানে যদি সি এর মান 3 হয়, 3 যদি হয় তাহলে কি হবে? প্রোপাইল, 4 হইলে বিউটাইল, 5 হইলে পেন্টাইল, এরকম, ঠিক আছে? তাহলে এটাকে একটা কি অ্যালকাইল হ্যালাইড, যেখানে স্ট্রাকচার CnH2n+1 হবে, আর এখানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন যে কোনো একটা কি থাকবে, এটাকে আমরা কি বলি? Alkyl halide. এই অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা এখন কি করবো? অ্যালকিনটা বানাবো। ওকে, তাহলে চলো আমরা দেখি, বুঝতে পারলি? এখন বোঝা সারা আমাদের। তাহলে প্রথম প্রসেস হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে। কোন জায়গা থেকে? অ্যালকাইল হ্যালাইড থেকে। তাহলে এক নম্বর প্রসেস। তাহলে আমরা আগে দেখছি যে C2H5, তারপর কত ছিল? Cl, তাই না? প্লাস এটার সাথে আমরা কি করব? সোডিয়াম হাইড্রোক্সাইড দিব। কি দিব আমরা? Sodium hydroxide. এটা হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, এবং এটার নাম হচ্ছে স্পেসিফিক্যালি বলতে গেলে ইথাইল ক্লোরাইড। কি? Ethyl chloride. Ethyl chloride আমি তো লিখে দিই, হ্যাঁ, আমার হাতের লেখা তো ভিআইপি, এই বুঝতে সমস্যা হতে পারে অনেক। Ethyl chloride, okay, ethyl chloride, ethyl chloride, okay. আচ্ছা, এরপর এর সাথে আমরা কি মিশাবো? একটা বিক্রিয়া যখন হবে কারোর সাথে কারোর তো মিশাইতে হবে। এটার ভিতরে আমরা কি করি? সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্ষার মিশাই, সোডিয়াম হাইড্রোক্সাইড।
অথবা এখানে আরেকটা জিনিস মিশানো হয়, সেটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। কি মেশানো হয়? Potassium hydroxide. ওকে, তাহলে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডও মিলাতে পারো, তাহলে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড মিশাইতে পারো, কোনো সমস্যা নাই, দুটোটা একই। পরীক্ষা হলে অনেক সময় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া থাকতে পারে, স্যার বলুন আল্লাহ স্যার তো আমার সোডিয়াম শিখেছে, না, এই দুটোটা যে কোনো একটা হতে পারে, কোনো সমস্যা নাই। এবং এই বিক্রিয়াটা যখন হবে একটা মাধ্যম লাগবে না, এটা হচ্ছে অ্যালকোহলীয় মাধ্যম। কি মাধ্যম? অ্যালকোহলীয় মাধ্যম। অনেক জায়গায় লাগবে জলীয়, অ্যাকোয়াস লেখা, এগুলো মাধ্যমের উপর এত ডিটেলস আমাদের লাগবে না। তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে অ্যালকোহলীয় মাধ্যমে, একটা অ্যালকোহলের ভিতরে বিক্রিয়াটা হয়। এই ALC মানে হচ্ছে অ্যালকোহল। আচ্ছা, বিক্রিয়াটা যখন হয় তখন কি ঘটে এখানে? এখানে কি ঘটে মেইন জিনিসটা? এটা হচ্ছে একটা ইথাইল ক্লোরাইড, আর এখানে কি হবে? Sodium hydroxide. এখন একটা কাজ করি আমি, এই জিনিসটা আমি তোমাদের একটু ভেঙে দেখাই। ভেঙে দেখাইলে জিনিসটা কি হবে মনে রাখতে বেশি সহজ হবে। কীরকম ভেঙে দেখো, এখানে কার্বন কয়টা আছে বলো তো? কার্বন কয়টা আছে এখানে? দুইটা। তাহলে তুমি দুইটা কার্বন লেখো, দুইটা কার্বন লিখলাম, লিখছি কিনা বলো? লিখছি? আচ্ছা আচ্ছা, অমনি শিখে দেখ, নর্মাল ভাবে আগে শিখে তারপর আমরা ভেঙে শিখাবো, সমস্যা নেই। এখানে কি আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে কি আছে? পটাশিয়াম হাইড্রোক্সাইড না? তাহলে এখানে আগে সোডিয়াম হাইড্রোক্সাইড দেখা, এটা এটা একই জিনিস। তাহলে সোডিয়ামকে যদি ভাঙি, ওদেরকে যদি ভেঙে ফেলি আমরা পানিতে দিই, যদি পানিতে দিই ভেঙে ফেলি, তাহলে কি পাওয়া যাবে? একটা পাওয়া যাবে কি সোডিয়াম প্লাস, একটা কি পাওয়া যাবে OH মাইনাস। অর্থাৎ আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড ভেঙে ফেলি তাহলে দুইটা অংশ পাবো, একটা ধনাত্মক অংশ আর একটা ঋণাত্মক অংশ। প্রত্যেকটা বিক্রিয়া এরকম হয়। তাহলে একটা পাবো সোডিয়াম প্লাস আর কি হবে OH মাইনাস। একইভাবে যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙি তাহলে একটা কি পাওয়া যাবে? পটাশিয়াম প্লাস আর কি OH মাইনাস, একই। অর্থাৎ এখানে হবে হচ্ছে কে প্লাস অথবা কে OH মাইনাস, অথবা না কে প্লাস আর কি OH মাইনাস। এখন বিক্রিয়ার নিয়ম হচ্ছে বিক্রিয়া পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করবে আর নেগেটিভ কি পজিটিভকে আকর্ষণ করবে, বিক্রিয়ার নিয়ম হচ্ছে এটা। এখন এখানে বলছি এখানে OH আছে, আমি বলছি যেখানে H আর OH থাকবে ওইখানে সাথে সাথে কি হবে? পানি তৈরি করে ফেলবে। কি তৈরি করে ফেলবে? পানি। এখন OH খুঁজবে এখানে কোথায় হাইড্রোজেন আছে, এখানে কোথায় হাইড্রোজেন আছে, বিক্রিয়া তো ওর সাথে ওর সাথে, তাহলে ওকে আমরা ভেঙে ফেললাম। তাহলে এখানে খুঁজবে যে হাইড্রোজেন কোথায় আছে, হাইড্রোজেন। তাহলে OHটা কি করবে? এখান থেকে হাইড্রোজেন একটা টেনে নিয়ে আসবে, তাহলে এখান থেকে হাইড্রোজেন একটা মাইনাস হয়ে যাবে, ওকে মাইনাস হাইড্রোজেন। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেলে এটার সাথে চলে আসবে, তাহলে এটার সাথে চলে আসলে কি হবে? H2O, পানি তৈরি হবে। কি তৈরি হবে? পানি। আশা করি বুঝাইতে পারছি আমি। এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাবে, চলে গিয়ে ওর সাথে পানি তৈরি করবে, হইলো, বুঝছি কিনা? ওকে, এখন পানি তৈরি করার পর একটা ঘটনা ঘটে গেল। এখন এখানে স্ট্রাকচার কি দেখায়? C2H4, তারপর কত? Cl। এখন দেখো এদিকে সোডিয়াম আছে, কি আছে? সোডিয়াম। এখন সোডিয়াম, আমি বলছি সোডিয়াম আর ক্লোরিন যেখানে থাকবে সেখানে দ্রুত কি হবে? লবণ তৈরি হয়ে যাবে। কি তৈরি হয়ে যাবে? লবণ, কোনো কথা নাই, লবণ হয়ে যাবে। তাহলে এই সোডিয়াম কি করবে? ক্লোরিন নিয়ে ভেঙে যাবে। তাহলে এখানে কি হবে? Sodium chloride. সহজ জিনিস দেখো, হইলো। তাহলে OH H কে নিয়ে ভেঙে গেল আর সোডিয়াম ক্লোরিনকে নিয়ে ভেঙে গেল। তাহলে অবস্থাটা কি হয় এখানে দাঁড়াও, তাহলে এখানে দেখো C2 তো থাকবেই, একটা H এখান থেকে চলে গেছে, ক্লোরিনে চলে গেছে, তাহলে কি থাকে C2H4। দেখো বুঝছো কিনা, কার্বন তো কি চেঞ্জ হয় নাই, C একটা H চলে গেছে যে পানির সাথে বাদ হয়ে গেছে, তাহলে এখানে কি থাকে C2H4। এবং C2H4 একটা কি বলতো, এটার নাম কি, দুইটা কার্বন, এটার নাম কি ইথিন, তাহলে এটা কি একটা অ্যালকিন। তাহলে সহজেই আমরা এই যে অ্যালকাইল হ্যালাইড থেকে চাইলে কি আমরা একটা ইথিন তৈরি করতে পারি। এটা হচ্ছে একটা অ্যালকিন প্রস্তুতি, সহজ না, একদম ইজি। এই এভাবে চাইলে আমরা বের করতে পারি। এবং এই ইথিনকে চাইলে ভেঙে আমরা এভাবে লিখতে পারি, একটু আগে আমরা শিখছি কার্বন দুইটা লেখার পর যেহেতু একটা অ্যালকিন মাঝখানে ডাবল বন্ড হবে, এখানে দুইটা হাইড্রোজেন হবে, এখানে দুইটা হাইড্রোজেন হবে। তো এটা যে কথা আর এটা কি আমাদের একই কথা। এই তাহলে এটা একইভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিলে পটাশিয়াম কাকে নিয়ে ভাগবে, ক্লোরিনকে নিয়ে ভাগবে, আবার OH কাকে নিয়ে ভাগবে, H কে নিয়ে ভাগবে, মানে ফলাফল একই আসবে, তুমি যা ইচ্ছা করো না কেন। এই তো আশা করি আমরা এইটুক পুরোপুরি বুঝতে পারছি, তাই না? এইটুকু আমাদের কোনো সমস্যা নাই। এইভাবে আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে তৈরি করতে পারি। এখন এইটাকে আমরা জানো, এটাকে চাইলে আরেকটু ভেঙে লিখতে পারি, কীরকম তো এটাকে চাইলে আমরা একটু ভেঙে লিখতে পারি কীরকম, দেখো এখানে কার্বন কয়টা আছে, দেখো দুইটা। আমরা একটা কাজ করি, কার্বন দুইটা লেখার পর 1 2 3 1 2 3, হাত পূর্ণ করলাম, হাত পূর্ণ করা, কার্বন দুইটা লিখবো, তারপর হাত পূরণ করে দিলাম। দেখো ওর চারটা হাত, ওরও কয়টা হাত, চারটা হাত হইলো। ওকে, এখন হাইড্রোজেন কয়টা আছে এখানে, দেখো পাঁচটা আছে, কয়টা আছে, পাঁচটা। তাহলে এক কাজ করো তুমি, এখানে একটা দাও, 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 এখানে একটা দাও। এ হয়েছে কিনা, 1 2 3 4 5 দিলাম। এখন কার্বনের সাথে কি আছে, যে ক্লোরিন আছে, কি আছে ক্লোরিন, এই যে ক্লোরিন দিয়ে দিলাম। তো এটাকে ভেঙে চাইলে কেমন এভাবে লিখতে পারি বোঝার জন্য, যারা স্যার আগেরটাই সহজ, অসুবিধা নাই, যারা আমরা একটু ভেঙে বুঝতে চাই তাহলে এইটাকে চাইলে আমরা কি ভেঙে এভাবে লিখতে পারি। কার্বন দুইটা লিখবো, বন্ড দিব, কার্বনের চারটা হাত দিব, এখানে চারটা হাত, বাকি পাঁচটা হাইড্রোজেন যুক্ত হবে, আর একটা মধ্যে কি হবে ক্লোরিন যুক্ত হবে। এরপর নিয়ম অনুযায়ী এখানে কি হবে সোডিয়াম প্লাস আর কি হবে OH মাইনাস, আগের নিয়ম। তাহলে এই সোডিয়ামটা কি করে, এই ক্লোরিনটা ভেঙে যায়, ওকে নিয়ে ভেঙে চলে যায় এই। আর এই OHটা কি করে, OHটা এই H কে কি করে নিয়ে ভেঙে যায়। তাহলে এই প্রসেসটা আসলে ঘটে। তো তুমি যখন এবার ভেঙে পড়বা তাহলে বুঝতে কিন্তু সুবিধা হবে, ভেঙে পড়ার চেষ্টা করো, মুখস্থ দেখে দূরে থাকবা। এই তাহলে এইভাবে আমরা কি প্রস্তুত করতে পারি, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা বুঝতে পারছি অ্যালকাইল হ্যালাইড থেকে, তাহলে শেষ আমাদের এটা। এবার আমরা শিখবো হচ্ছে অ্যালকাইন হতে, কি হতে আমাদের অ্যালকাইন হতে, এটা কিন্তু পরীক্ষা আসে অ্যালকাইন 2 নাম্বার প্রসেস। এবার কত নাম্বার প্রসেস আমাদের, 2 নাম্বার, 2। ওকে, 2 অ্যালকাইন হতে, তাহলে অ্যালকাইন, তাহলে অ্যালকাইনের ভিতরে কার্বন কার্বনের মধ্যে কয়টা বন্ড থাকে, তিনটা বন্ড থাকে। কয়টা বন্ড, তিনটা। আচ্ছা লিখি আমরা আগে কার্বন কার্বন লিখি, লেখার পর এর মধ্যে তিনটা বন্ড থাকে। অ্যালকাইনের মধ্যে কয়টা বন্ড থাকে, 1 2 3। দেওয়ার পর এখন চিন্তা করবো কার্বনের হাত কয়টা, চারটা। তাহলে এখানে ওরও তিনটা, ওরও তিনটা, লাগবে কয়টা, একটা। তাহলে একটা লাগবে, এখানে হাইড্রোজেন দিয়ে দিবে, কি দিবা, হাইড্রোজেন। তো এটা যে এটা লেখা যে কথা আর এখানে একটা হাত দিয়ে হাইড্রোজেন লেখা কি একই কথা, একটু আগে দেখছিলাম তখন।
এই তো চাইলে আমরা কি এটাকে একসাথে লিখে ফেলি, ওকে, তাহলে বোঝার সুবিধার্থে। এই তাহলে এখানে একটা হাইড্রোজেন মানে ওর সাথে আছে, ওর সাথে আছে, শেষ। এই হাইড্রোজেন মানে একটা হাত, এখানে দুইটা হাইড্রোজেন থাকলে দুইটা হাত এরকম। তাহলে দেখো ওর জন্য তিনটা চারটা মিলে গেছে, কার্বনের জন্য এই তিনটা হাত, এই একটা চারটা, এই কার্বনের জন্য এই তিনটা হাত, এই একটা হাত, কয়টা? চারটা হয়ে গেল। তাহলে অ্যালকাইন। এখন অ্যালকাইনের সাথে আমরা হাইড্রোজেন দিই, কি দিই আমরা? হাইড্রোজেন দেওয়ার পর আমরা একটা প্রভাবক ইউজ করি। এই প্রভাবটাকে বলা হয় হচ্ছে পিডি, প্যালাডিয়াম এবং হচ্ছে বেরিয়াম সালফেট। এই প্রভাবটা এবং এটা হচ্ছে 25 ডিগ্রিতে। কত ডিগ্রিতে? 25 ডিগ্রিতে। দেখো সহজ জিনিস, প্যারা খাও না, প্যারা খাওয়ার কিছু না, আমি স্টেপ বাই স্টেপ বলতেছি, দেখো সহজ লাগে। ওকে, অ্যালকাইন হতে এটা একটা অ্যালকাইন, এটার নাম হচ্ছে ইথাইন। হাইড্রোজেন দিব, দেওয়ার পর এখানে একটা প্যালাডিয়াম বেরিয়াম সালফেট নিব, 25 ডিগ্রি তাপমাত্রায় কাহিনীটা ঘটবে। এই উৎপাদকগুলো কি করে প্রভাবকগুলো দিতে হবে। এখন এখানে যেটা হয়, কার্বনের মধ্যে কয়টা বন্ড আছে? এখানে তিনটা। আমি এটা পড়াইছি, কার্বনের যদি তিনটা বন্ড থাকে, দুইটা হচ্ছে দুর্বল, একটা হয় কি শক্তিশালী। আবার যদি কার্বন কার্বন হচ্ছে দুইটা বন্ড থাকে, তাহলে একটা বন্ড দুর্বল, একটা কি হবে শক্তিশালী। তাহলে এখানে তিনটা বন্ড আছে, এর মধ্যে কয়টা থাকে দুর্বল, কয়টা দুইটা। কিন্তু এই বিক্রিয়া যখন ঘটবে, এই প্রভাবকের বিক্রিয়া যখন ঘটবে, কার্বনের একটা বন্ড কি হবে ভেঙে যাবে, একটা বন্ড ভাঙবে, দুইটা ভাঙবে না। অনেকে বলবে স্যার এখানে দুর্বল তো দুইটা, না, দুর্বল দুইটা হওয়া সত্ত্বেও এই প্রভাবক ইউজ করার কারণে ওর বেশি শক্তি ভাঙতে পারবে না। ও কি করবে, একটা দুর্বল বন্ড কি ভেঙে ফেলবে। তাহলে একটা দুর্বল বন্ড যদি ভাঙে, আর আমি শিখাইছি এর আগের প্রথম ভিডিওতে, একটা বন্ড ভাঙলে সেখানে কয়টা হাইড্রোজেন ঢুকবে? দুইটা। কয়টা ঢুকবে? দুইটা। তাহলে এখানে যখন একটা বন্ড ভেঙে যাবে, তখন এদের মাঝখানে দেখো, একটা বন্ড ভেঙে গেলে এদের মাঝখানে কি থাকে দেখো তো একটু, এদের মাঝখানে কি থাকে? দুইটা বন্ড থাকে। কয়টা? এই যে দুইটা, এই অবস্থা। তাহলে একটা বন্ড ভাঙলে এই যে দুইটা হাইড্রোজেন আছে না, ওর কাছে একটা হাইড্রোজেন চলে যাবে আর ওর কাছে একটা হাইড্রোজেন চলে যাবে। তাহলে আগে ছিল একটা, আর এখন একটা যোগ হলে কয়টা হবে? দুইটা। আবার একইভাবে ওর ছিল আগে একটা, আর এখন একটা যোগ হলে কত হবে? দুইটা। শেষ। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট কি? CH2 double bond কত? CH2। সহজ, একদম সহজ, ক্লিয়ার? এইভাবে আমরা নর্মালি কি শিখে ফেলবো, এটা ইম্পর্টেন্ট। অর্থাৎ যখন আমরা প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট ইউজ করবো, তখন দুর্বল বন্ড দুইটা হওয়া সত্ত্বেও ভাঙবে কয়টা? একটা। আর একটা বন্ড ভাঙলে সেখানে কয়টা হাইড্রোজেন যুক্ত হবে? দুইটা। এখন যদি এখানে দুইটা বন্ড ভাঙতো, তাহলে এখানে কয়টা হাইড্রোজেন লাগতো? চারটা। কয়টা লাগতো? চারটা। হ্যাঁ, ইজি, পারবো? একদম ইজি, তাই না? ওকে, শেষ। তাহলে এটা আমরা বুঝলাম। এরপরে আমরা বলছি অ্যালকোহল হতে কি হচ্ছে আমাদের? অ্যালকোহল, অ্যালকোহল মানে অ্যালকোহল, অ্যালকোহল বলে অনেকের ওইটা ওইটা ওই যে ওইটা চিন্তা চলে আসে। আচ্ছা ওকে, এবার 3 নম্বর দেখি আমরা, চলো। 3 নম্বর রিল্যাক্স অ্যালকোহল। তাহলে অ্যালকোহলের সাধারণ সংকেত, অ্যালকোহল তো আমরা পড়ি নাই, অ্যালকোহলের সাধারণ সংকেত হচ্ছে CnH2n + 1, তারপর থাকে কি OH, এই CnH2n + 1 OH, অর্থাৎ OH যেখানেই থাকবে সেটা কি হবে? অ্যালকোহল হবে। কি হবে? অ্যালকোহল। এই স্ট্রাকচার কিন্তু যে অ্যালকাইলের সাথে মিলে, তাই না? তো এই স্ট্রাকচারের সাথে যখন OH যুক্ত হবে তখন সেটাকে আমরা কি বলি? অ্যালকোহল বলি। কি বলি? অ্যালকোহল। কি বলি আমরা বলো? অ্যালকোহল বলি। তো চলো আমরা একটা অ্যালকোহল লিখি। এখানে আমরা n এর মান 2 বসাই। কি বসাই আমরা? n এর মান 2 বসাইলাম। যে এখানে n এর মান যদি 2 বসাই তাহলে কি হবে দেখো, C2H5 তারপর কত? OH।
ঠিক আছে, এন মান 2 বসাইলাম। ওকে, তাহলে কি হবে? C2H5OH। এখন এটার নাম কি হবে? কার্বন 2 এর হওয়ার কারণে এটার নাম কি হবে? ইথ। কি হবে? ইথ না, কি হবে? কার্বন দুইটা, তাহলে কার্বন দুইটা যদি হয়, একটা হলে মিথ আর দুইটা হলে কি হবে? ইথ। এখন অ্যালকোহল, অল, শেষে কি যুক্ত হয়? অল, তাহলে এটার নাম কি হবে? ইথ হবে এবং শেষে নল যুক্ত হবে। কি যুক্ত হবে? নল। তাহলে কি হবে? ইথানল। নামকরণে আমি একটা ভিডিও দিব, হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এটার নাম হচ্ছে কি? Ethanol, ethanol, ethanol. Carbon দুইটার কারণে ইথ আর অ্যালকোহল হওয়ার কারণে অল যুক্ত হবে শেষে, তাহলে কি হবে? ইথানল। ওকে, এখন এই বিক্রিয়াটা আমরা দেওয়ার পর আমরা এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করি। কি অ্যাসিড ব্যবহার করি? Sulphuric acid. কি অ্যাসিড? সালফিউরিক। আমার একটা গাঢ় হতে হবে। কি হতে হবে? গাঢ়, গাঢ়। কিছু আছে লঘু, লঘু মানে পাতলা, পাতলাটা ইউজ করবো না, এখানে আমরা গাঢ়টা ইউজ করবো। ইউজ করার পর দেখা যাবে যে এখানে একটা ঘটনা ঘটে। ঘটনা হলো যে এই যে সালফিউরিক অ্যাসিড, এটা নিরোধক হিসেবে কাজ করে। কি? নিরোধক। নিরোধক মানে কি? নিরোধক মানে কি? নিরোধক মানে হচ্ছে পানি শোষণ করে নেয়। কি করে? পানি শোষণ করে নেয়। বিক্রিয়া থেকে পানি শোষণ করে নেয়, পানি খায় নেয়, শেষ, শোষণ করে নেয়। পিপাসা ধরে আর কি করে? পানি খায় নেয়। তাহলে H2SO4 এখানে থেকে কি করবে? পানিটা শোষণ করে নিবে। পানিটা কি করবে? শোষণ করে নিবে। আচ্ছা, পানি যদি শোষণ করে নেয় তাহলে তুমি দেখো এখানে পানির জন্য কি কি লাগবে আমাদের? H2O লাগবে। কি লাগবে আমাদের? H2O, তাই না? তাহলে দুইটা হাইড্রোজেন লাগবে আর একটা কি লাগবে? অক্সিজেন লাগবে। তাহলে একটা অক্সিজেন কিন্তু আছে আর একটা হাইড্রোজেন আছে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন সে কি করবে? নিয়ে নিবে। তাহলে নিয়ে নিলে ঘটনাটা কি হয় দেখো, এখানে বোর্ড ছোট হওয়ার কারণে জায়গা হইতেছে না। আচ্ছা, এটাকে আমরা একটু এইভাবে লিখে, এইভাবে চিহ্ন দিয়ে এইভাবে লিখি, তোমরা বুঝবে আশা করি। তাহলে এখানে OH আর একটা H, তাহলে এতে কি হবে? H2O হইলো, প্লাস দিলাম। তাহলে এখানে একটা H চলে গেলে কি থাকে? শুধু C2H4। এখন হয়ে গেল। তাহলে C2H4 মানে কি? C2H4 মানে কি? এটা একটা অ্যালকিন না? এটা কি একটা অ্যালকিন? তাহলে এটার নাম কি? ইথিন। এটার নাম কি? ইথিন। তাহলে এটাকে ভেঙে আমরা কিভাবে লিখতে পারি? দুইটা কার্বন লিখবো, লেখার পর যেহেতু একটা অ্যালকিন, মাঝখানে দুইটা বন্ড হবে, কার্বন আছে চারটা, এখানে দুইটা হবে আর এখানে দুইটা হবে, শেষ। এই তাহলে অ্যালকিন প্রস্তুতি হয়ে গেল। সহজ না? একদম ইজি কিন্তু, একদম কোনো কঠিন কিছুই না এখানে। হ্যাঁ, তাহলে যখন আমরা এই গাঢ় সালফিউরিক অ্যাসিডটা ব্যবহার করি তখন এই বিক্রিয়া থেকে সে কি করে? পানিটা বের করে নেয়। পানি আমার, তুমি যা ইচ্ছে করো। ওকে, তো পানিটা বের করে নিলে কি থাকে? এখানে একটা হাইড্রোজেন বাদ চলে যায় আর OH তো বাদ চলে যায়, তাহলে থাকে C2 C2, আর একটা চলে যাওয়ার কারণে কটা H থাকে? চারটা। শেষ। এইভাবে আমরা সহজেই কি চাইলে বের করতে পারি। তাহলে অ্যালকিন প্রস্তুতি বললে আমরা কি করবো? এই তিনটা বিক্রিয়া সুন্দর করে কি লিখে দিব নির্দিষ্ট করে। হ্যাঁ, এই তাহলে এই হচ্ছে আমাদের অ্যালকিন প্রস্তুতির যাবতীয় আলোচনা। ওকে, এখন এটাকে একটু ভেঙে দেখাবো, এইটাকে একটু ভেঙে দেখাই। হ্যাঁ, এই যে এই জিনিসটা একটু ভেঙে দেখাই, এটা একটু মুছে ফেলি, তোমরা একটু উঠাই নিও। হ্যাঁ, তাহলে H2SO4 এখানে নিরোধক হিসেবে কাজ করে। এটাকে একটু ভেঙে ফেলি, ভেঙে ওই আগের মতো দেখাই, দেখো অনেকে কঠিন লাগে কিন্তু সহজ ব্যাপার। এই যে লেখবা, লেখার পর 1 2 3 হ্যাঁ হাত দিয়ে দিবা, শেষ। হাত দেওয়ার পর এখানে এইচ দিবা, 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 এখানে ওএইচ দিবা। দেখো মিলে গেছে। কার্বন কয়টা? দুইটা, এই যে দুইটা কার্বন। হাইড্রোজেন কয়টা? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এ ওএইচ, এই যে ওএইচ। ক্লিয়ার? ওকে, তাহলে এখান থেকে কি হয়, H2SO4 ব্যবহার করার কারণে, H2SO4 ব্যবহার করার কারণে এখান থেকে এই H আর OH বের হয়ে যায়। এই H আর OH কি বাদ চলে যায়, বের হয়ে যায়। তাহলে H আর OH যুক্ত হয়ে কি করে, এই যে পানি তৈরি করে, পানি। তাহলে বাকি কি থাকে দেখো, কার্বন কার্বন, এই যে কার্বন কার্বন, 1 2 3 4, এই যে দুইটা দুইটা করে চারটা। এখন হাত তো মিলাতে হবে, এখানে বন্ড কয়টা আছে? একটা। কিন্তু যখন এই ঘটনা ঘটে এখানে বন্ড কি হবে, আরেকটা চলে আসবে হাত মিলানো হওয়ার কারণে। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আমি আশা করি অ্যালকিন নিয়ে কোনো সমস্যা তোমাদের থাকবে না। এরপরে আমরা অ্যালকিনের রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব। ওকে, মানে হচ্ছে এই মার্কারটা আমি তৈরি করে ফেলছি, এখন এই মার্কারটা কী করবো আমি ব্যবহার করব। তাহলে অ্যালকিন আমরা তৈরি করে ফেলছি, এখন অ্যালকিনে কী করবো আমরা ব্যবহার করবো। মার্কারটা ব্যবহার করা কোথায় করা হয়, বোর্ডে, এবং অ্যালকিনটা কোথায় কোথায় ব্যবহার করা হয় সেটাকে আমরা দেখব। সবাই ভালো থাকবে এবং এগুলো নোট করে ফেলবে, বইতে কিন্তু এভাবে ডিটেলস আলোচনা নাই। ক্লিয়ার? ওকে, তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আমার জন্য খুব বেশি বেশি দোয়া করবে।